শুধু ধুমধাম করে পুজোই নয়, মানুষের পাশেও দাঁড়ালো পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশন। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে দশমীর দিন অন্নকূট উৎসবও করেন সদস্যরা, যেখানে প্রায় 10,000 মানুষকে ভোগ বিতরণ করা হয়। অন্ন মানে ভাত, কূটের অর্থ পাহাড়। বিপদের সময় গ্রামবাসী ও কৃষ্ণ যে খাবার ভাগ করে খান তার আকার ছিল পাহাড়ের মতো, সেই থেকে এর নাম অন্নকূট। দশমীর পূর্ণ লগ্নে পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পরিচালনায় আয়োজিত জগদ্ধাত্রী পুজো উপলক্ষে অন্নকূট উৎসবের আয়োজন করা হয়, যেখানে প্রসাদ গ্রহণ করেন প্রায় 10,000-এরও বেশি মানুষ। তাই সকাল থেকেই ব্যস্ত আয়োজকরা। তবে অভ্যর্থনার পাশাপাশি শ্রমিকদেরও যত্ন সহকারে এই প্রসাদ বিতরণ করেন উদ্যোক্তারা। এবার 52তম বর্ষের এই পুজো উদ্বোধনে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন শ্রমিকদেরও দেখার কথা। সেই কথা মাথায় রেখে সকাল থেকেই যত্ন সহকারে প্রসাদ বিতরণ করেন পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা। শুধু তাই নয়, তাদের আমন্ত্রণে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরাও। চন্দননগর কিংবা কৃষ্ণনগরের পাশাপাশি শহর কলকাতার পোস্তা অঞ্চলের জগদ্ধাত্রী পুজো দেখতে হাজির হন 8 থেকে 80 সকলে। বরণ শেষে মায়ের ভাসানো হয় সাড়ম্বরে। পুজোর কটা দিন জাঁকজমক করেই হয় পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পরিচালনায় জগদ্ধাত্রী পুজো। তাদের প্রার্থনা একটাই, সকলে যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন।
এটা একদম ট্র্যাডিশান, দীর্ঘদিন থেকে 52 বছর ধরে এই এক সমানের ট্র্যাডিশান এখনও চলছে। সেই ট্র্যাডিশান এখনও চালিয়ে যাচ্ছি আমরা। মুখ্যমন্ত্রী 13 বছর আসছেন, এবছর নিয়ে 13 বছর মুখ্যমন্ত্রী 11 সালে বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে ক্ষমতায় এসেছিলেন, আর 13 সাল থেকে এখন পর্যন্ত তিনি প্রতিবারই আসছেন। মুখ্যমন্ত্রী আসেন বলে আরেকটু জমকালো হয়, তোমরা সবাই আসো মুখ্যমন্ত্রীকে কভার করার জন্য, ওই
তাহলে আগে আসতে না,
না, তোমাদের জন্য ছুটে আসি।
জন্য আরেকটু জমকালো হয়।
আগে আসতে না, না না,
না, প্রতিবার আমি আসি,
না না না, ওই আসে, ও আসে।
আরে মুখ্যমন্ত্রী আসার পর
আমি আসি, এটা সবাই জানে। মার কাছে কি প্রার্থনা?
সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক, আমাদের যারা সদস্য আছে তাদের পরিবার সকলে সুস্থ থাকুক, প্রত্যেকের ব্যবসা ভালো হোক, যে কামনা নিয়ে আমরা করি। আর একটা কামনা আমরা প্রতিবারে মায়ের কাছে করি যে আবার যেন উনি মুখ্যমন্ত্রী রূপে বাংলার মাটিতে চতুর্থবারের জন্য করেন।
26-এর নির্বাচনের প্রাককালে এটা একটা তাৎপর্যপূর্ণ বছর, আপনাদের তরফ থেকে কতটা আশীর্বাদ তিনি পাবেন বলে মনে হয়?
একদম। দেখুন, আমাদের আশীর্বাদ তো বাংলার মানুষের আশীর্বাদ উনি বারবার পাচ্ছেন। 3 বছরের পর আবার আমরা মায়ের কাছে প্রার্থনা করেছি যে চতুর্থবারের জন্য যেন উনি আমাদের জাগ্রত দেবী, জাগ্রত দেবী ওনার প্রার্থনা পূরণ করুন।
আর हम लोग का आशीर्वाद नहीं, আমাদের আশীর্বাদ লাগে না, আমাদের দুয়া লাগে, দুয়া दुआ करते हैं हम क्यों फिर आए।
দিলীপ দাদা খুব সুন্দর শায়েরি শুনিয়েছেন, আরো নেক্সট ইয়ারের জন্য প্রস্তুতি শুরু করে।
ও একদম রেডি আছে, রেডি আছে।
খুব ভালো লাগছে। এখন বলতে পারি কলকাতার পুজো যতগুলো জগদ্ধাত্রী পুজো হচ্ছে, আমাদের পোস্তা মার্চেন্ট সেরা একজন।
বিগত 52 বছর ধরে এবং আজকে দেখতে পাচ্ছেন এত মানুষের ভিড়, এত জমকালো, সমাজের সর্বস্তরের মানুষ আমাদের মধ্যে আছে, উপস্থিত হয়েছে। হাওড়া থেকে আরম্ভ করে কলকাতা থেকে আরম্ভ করে এখানে শ্রমিক ভাইয়ারা আছে, ব্যবসায়ীরা যেমন আছে, সমাজের প্রতিষ্ঠিত যারা রাজনৈতিক নেতারাও আছেন এখানে, প্রত্যেকেই আসেন আমাদের আশীর্বাদ করে। আর সর্বোপরি মুখ্যমন্ত্রী যখন আসেন, মুখ্যমন্ত্রীর আশীর্বাদ সবসময় থাকুন এবং আমরা কামনা করি উনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
সব মিলিয়ে কি বলবেন?
52 বছরের এই পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পুজো, এক কথায় বলা যায় এই জগদ্ধাত্রী মা জগদ্ধাত্রী জগৎকে ধারণ করে রেখেছেন। আর পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশন গেটার বড়বাজারকে একত্রিত করে রেখেছে। আজকের এই ভোগ প্রসাদ বিতরণের মধ্য দিয়ে আমরা সকলে মানে উন্মুক্ত অবস্থার মধ্যে উৎসব আনন্দে ভরপুর হয়ে এখানে আসি। আমরা মনে করি এই প্রসাদ খেলে আমাদেরকে মায়ের আশীর্বাদ সরাসরি আমাদের কাছে আসবে। আর সর্বোপরি এই পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশন আর আমাদের এই গেটার বড়বাজার ইস্টার্ন জোনের প্রাণকেন্দ্র পূর্ব ভারতের, এবং চারদিক থেকে তেল ব্যবসায়ী থেকে আরম্ভ করে ডাল ব্যবসায়ী কি নেওয়া নেই এখানে, সকলকে যারা ব্যবসায়ী ক্ষেত্রে এই পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশন বা এখানে যুক্ত তারাও জানে যে এখানে একটা এত বড় উৎসব, তারা বাইরে থেকে অনেক মালপত্র এখানে আদান প্রদান হয়, তারা জানে আজকের দিন কিংবা এই পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এই উৎসব কি একটা ভয়ানক উৎসব। এবং পুরো বাঙ্গাল এখানে আসে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকবারের জন্য চলে আসে। মাননীয় মুখ্যমন্ত্রীর তাগিদে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে আসেন, বলে আমি যাব। এত কাজের মধ্য দিয়েও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর এত কাজ আমরা অনুভব করতে পারি, কিন্তু সে পোস্তা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এই মা জগদ্ধাত্রীর উদ্বোধনী অনুষ্ঠানে সে আসেন, আশীর্বাদ নেন, আমাদেরকে আশীর্বাদ করেন।
Bureau report, channel 10।